প্র্যাকটিস না করলে হওয়া যায় না, একদিনে রুবেল হয় নাই। আমি রুবেলেরও দেখছি একদিনও মিস করে নাই সেই ক্লাস, এই জন্য রুবেলে এই জায়গায় পৌঁছতে পারছে। এই রুবেল হিরো হবে আমি বলছি প্রথম। তো রুবেলের ব্যাপারে বলতে গেলে শেষ হবে না। রুবেল আমার একদম আত্মার শিষ্য, তার জন্য আমি সবসময় দোয়া করি। সে মার্শাল আর্টটা ধরে রাখছে, অনেক শিষ্য হতে পারে, এরাই তার সাথে আছে। কিন্তু রুবেলের ব্যাপারে, শুটিংয়ের ব্যাপারে বলেন, মার্শাল আর্টের ব্যাপারে বলেন, রুবেল খুব সিনসিয়ার বলে আজকে এই জায়গায় এসেছে। তার এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই। আমি দেখছি আমার একমাত্র সাগরিত, অনেকেও শিখছে, ও কিন্তু আমাকে ছাড়া কিছু বুঝে না, সব সাগরিতরাই আমার ছাড়া কিছু বুঝে না, কিন্তু রুবেল আলাদা ব্যাপার। দেখেন, এই জন্য রুবেল প্রথম চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশে। আপনারা দেখেন, প্রথম চ্যাম্পিয়ন, প্রথম জাতীয় প্রশিক্ষক। আমরা কিন্তু সব ও বারবার বলে প্রথম নিয়ে আসি। তো এখন আমি আরেকটা সুন্দর, আমার অনেক সাগরিত আছে, গ্রামগঞ্জ শহরে আছে, এদেরকে নিয়ে আমি চাই একত্রভাবে, আমাদের 200 ক্লাব আছে, আমরা প্রতি বছর একটা অনুষ্ঠান করব। এই অনুষ্ঠানটা যেন জনগণ বুক করতে পারে, আপনারা এই সহযোগিতা করবেন, সবার কাছে পৌঁছে দিবেন। আর যারা শিখে নাই তাদেরকে অনুরোধ করবো মার্শাল আর্টের শেখার জন্য রুবেলের মতন হন সবাই। প্র্যাকটিস করলে রুবেল হওয়া যায়, প্র্যাকটিস না করলে হওয়া যায় না, একদিনে রুবেল হয় নাই। এই আমার তো আর কিছু বলার নাই, বহুবার বলছি আমি, হয়তো আপনারা পরবর্তীতে জানবেন, ঠিক আছে আপনি বলছেন। রুবেল আমি যখন পারস্পরিক শিখাইতাম, উনি তো সিনিয়র মানুষ, উনি আমার পাইয়া তো ছাড়ে নাই, বলে যে আমি শিখবই। আসলে শিখার পরে উনি যদি মার্শাল আর্ট না শিখতো, রুবেলেরও জন্ম হইতো না, এখানে কারো জন্ম হইতো না, আমার পরিচয় হইতো না কারোর সাথে। এটা ওনাকে ধন্যবাদ জানা উচিত, ওনার অবদান এটা। এই আমি যখন প্র্যাকটিস করতাম, রুবেল নিচে বই থাকতো, ওই সময় বই থাকতো, আমার বলতো যে উস্তাদ আমার একটু শিখান। তো আমি বলতাম যে না ঠিক আছে শিখাবো না কেন। পারুজ ভাইয়ের জিজ্ঞেস করলাম একদিন আমি শিখাবো কিনা, কয় না ওই স্কুলে যাবে না, বলে নাই, বলতে তো ওই আপনার কোচিং সেন্টারে যাবে, স্কুলে যাই প্র্যাকটিস করবে, এখানে প্র্যাকটিস করবে কেন? এটা আমাকে অনার করে বলছে যে আপনি আমারে শিখাইতে আসেন, আমার ছোটো ভাই ধরলে কি আপনি শিখাইতে হবে? আমি বললাম, না, ও বারবার ধরে আমার শিখাইতে হবে। এই পর থেকে ওরা আমি আস্তে আস্তে দুই একটা লেসন শিখেছি, শিখেছি কোচিং সেন্টারে আছে, নিজে ক্লাব করছি আমরা গ্র্যাজুয়েট হাই স্কুলে, বাংলাদেশ ফাইটার ক্যারাটে ক্লাব অ্যাসোসিয়েশন, এগুলিতে জড়িত হয়ে গেল সে। এই পার্মানেন্টলি ওই পর্যন্ত আমি রুবেলেরও দেখছি একদিনও মিস করে নাই সেই ক্লাস, এই জন্য রুবেলে এই জায়গায় পৌঁছতে পারছে। এই রুবেল হিরো হবে আমি বলছি প্রথম। রুবেল যখন আমি ফাইট ডাইরেক্টর ছিলাম, পাঁচবের সুবিধা অনেক সুবিধা, ফাইট ডাইরেক্টর প্রথম আমি, এরপরে প্রডিউসার, এরপরে অভিনয় করছি, প্রযোজক। এই রুবেল আমার বলতো যে উস্তাদ আমি আপনার সাথে ফাইট করতাম, খুব ওর মনটা খুব ভালো। তা আমি ওর বলতাম যে তুমি ফাইট করবা কেন, তুমি নায়ক হইবা মিয়া, তুমি নায়ক হইবা, দেখো আমার মুখ থেকে প্রথম বাইরে হয়েছে এটা, হয়তো সে ভুলে যেতে পারে।
কথা আসলো এখানে।
হ্যাঁ,
আমরা জানতে পেরেছি যে সোশ্যাল মিডিয়া আপনার একটা চলচ্চিত্র আসছে ডিজিটাল প্রেম নামে, সেখানে কি আমরা মার্শাল আর্ট দেখতে পাবো কিনা?
হ্যাঁ, 100% এটা পুরো মার্শাল আর্টের ছবি হবে। আমি অনেকবার বলছি মার্শাল আর্টের উপরে ছবি হবে। এই ছবিতে আমার ছেলে যারা মার্শাল আর্ট জানে, রুবেল হইতে এবং তনু পান্ডে, ওই যারা আছে এদের সীতা, এরা সবাই থাকবে, সবাই থাকবে। আমরা মার্শাল আর্টের একটা ছবি, ডিজিটাল প্রেম দিচ্ছি ছবির নাম। ডিজিটাল প্রেম মানে কি, এই আজকে যে আপনারা মিডিয়ার মাধ্যমে, আমরা তো সাংবাদিকদের সাথে কথা বলতাম, পত্রিকার সাথে, যেমন খোকা ভাই ছিল চিত্রা আলীর, বিরাট ব্যাপার। ওখানে চিত্রা আলী কবে বাইরে বউ সকালে বই থাকতে হবে, তো দেখি কিছু লেখছেনি ফিল্মের। এখন তো আপনারা বিরাট ব্যাপার, আপনারা এক সেকেন্ডে পৌঁছায় দিচ্ছেন, কথা বুঝেন না। এখানে অনেক ভালো ভালো টেকনিশিয়ান আছে। আমরা আগে দাঁড়ে কুপাইয়া বানাইয়া কোনো রকম দেখাইতাম, পারি নাই, ইনস্ট্রুমেন্ট নাই এদেশে। এখন তো অনেক কিছু আনা যাচ্ছে, বিদেশ থেকে আইতেছে, অমুক হইতেছে, বিরাট হোয়াইট অ্যাঙ্গেল। আমরা করবো, খুব বড় ছবি বানাবো ইনশাল্লাহ। আমরা সব আমার ছাত্ররা থাকবে, কোনো মার্শাল আর্ট না জানা কোনো লোক থাকবে না এখানে।